কোরআন শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ তাআলা নিজেই বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা বান্দিগণ, হে আমার নবী মুস্তাফা, কোরআন শরীফ যদি আমি পাহাড়ের ওপরে অবতীর্ণ করতাম, পাহাড়ের ওপরে যদি অবতীর্ণ করতাম, তাহলে দেখতে পেতে সেই পাহাড় কোরআনের ভার সহ্য করতে না পেরে ফেটে যেত, ভেঙে যেত তা নয়, বরং বাষ্পে রূপান্তরিত হয়ে হাওয়ার মতন উড়ে যেত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফাইজানে কালিমি দুলহা মিয়া কা দামন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বেশি কথা নয়, অল্প কথা। একটু বসে যাও ভাই, হলুদ গেঞ্জি বসো। আপনারা বসেন না গো, আপনারা কি কথা বুঝেন না নাকি? হ্যাঁ, এই মোবাইলের ক্যামেরা, এই ছোড়া বস। আরে হুজুরের চেহারা দর্শন করবেন আদব সহকারে, বেয়াদবি কেন? জানেন প্রবাদ বাক্যে লেখা আছে, বা আদব বা নসিব, বে আদব বে নসিব। যার ভিতরে আদব থাকবে তার মধ্যে সব থাকবে। আপনারা হয়তো ভাববেন যে হুজুরের পাশে আপনি চেয়ারে বসে ওয়াজ করছেন কেন? আমার বাপের ক্ষমতা আছে যে চেয়ারে বসে ওয়াজ করতে পারি? হুজুরের কাছ থেকে অনুমতি নিয়েই বসেছি, তার কারণ কোনো মজবুরি আছে আমার, অনুমতি ছাড়া বসেনি। যে কথাটা আমি বলছি নোট করুন। কোরআন শরীফ, আল্লাহ বলছেন কোরআন শরীফ যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম তাহলে দেখতে পেতে যে সেই পাহাড় ভেঙে যেত, ফেটে যেত তা নয়, বরং বাষ্পের রূপ ধারণ করে পাহাড় নিশ্চিহ্ন হয়ে যেত, বাষ্প হয়ে যেত, বাষ্প, পাহাড়ের চিনহারি থাকতো না। কোরআনের এত ওজন, অথচ সেই কোরআন পৃথিবীর কোন নেতা মন্ত্রীর ওপরে অবতীর্ণ হয়নি, কিন্তু কাউরির ওপরে অবতীর্ণ হয়েছে না হয়নি?
কোরআন শরীফ কাউরির ওপরে অবতীর্ণ হয়েছে না হয়নি? যার ওপরে কোরআন অবতীর্ণ হলো তিনি হচ্ছেন আমাদের পৈগম্বরের পৈগম্বর, হাবিবে কিডগার, শাহনশাহে জিওয়াকার, মক্কার সরকার, মদিনার তাজদার, পাপীদের উদ্ধার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হলো। তাহলে যে কোরআনের ভার পাহাড় সহ্য করলো না, সহ্য করতে পারলো না, সেই কোরআন আমার নবীর ওপরে অবতীর্ণ হয়েছে। এখান থেকে এই ইলিমটা অবশ্যই সংগ্রহ হবে যে পাহাড় অপেক্ষা আমার নবীর ওজন, জোরে বলেন, পাহাড় অপেক্ষা নবীর ওজন বেশি না কম? বেশি। এখন আমাদের কাউরির ওজন হচ্ছে 60 কিলো, 65 কিলো, কাউরির 70 কিলো, কাউরির 90 কিলো। কিন্তু আমাদের নবী মুস্তাফার ওজন কত, এটাকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। হাদিস শরীফের মধ্যে লেখা আছে যে একজন ফেরেশতা, ধ্যান দিয়ে বোঝেন, একজন ফেরেশতা নিচে থেকে ওপরে যেতে শুরু করলেন, আরেকজন দ্বিতীয় ফেরেশতা ওপর থেকে নিচে নামছেন, মিডিলে দুইজন দুইজনের সঙ্গেই সাক্ষাৎ। তো ওই ওপর থেকে আসা ফেরেশতা নিচে থেকে যাওয়া ফেরেশতাকে জিজ্ঞাসা করছেন, কোরআন শরীফ যে নবীর ওপরে অবতীর্ণ হয়েছে তিনি কে গো? তখন তিনি ইশারা করে দেখিয়ে দিচ্ছেন, ওই যে উনি শাহী মসনাদে বসে আছেন, তিনি হচ্ছেন নবী মোহাম্মদ, ওনার উপরেই কোরআন অবতীর্ণ হয়েছে। সেই ফেরেশতার বক্তব্য, সেই ফেরেশতার মত যে পাহাড়ের উপরে কোরআন অবতীর্ণ হলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হতো, বাষ্প হয়ে উড়ে যেত, অথচ সেই কোরআন এই নবীর ওপরে অবতীর্ণ হলো, তাহলে না জানেই নবীর ওজন কত। তো এসো তুমি এবং আমি, আমরা দুইজন মিলে নবীকে ওজন করব। নবীকে ওজন করতে সিদ্ধান্ত নিলেন ফেরেশতারা। আপনারা জানেন একই তারাজু বা ডালা বাটখারায় সব বস্তু ওজন হয় না। সোনা ওজন করার জন্য ডালা বাটখারা আলাদা, ধান পটল কচু ওজন করার জন্য তারাজু আলাদা, থার্মোমিটারের দ্বারাই জ্বর মাপা হয়, প্রেসার মাপার ওজন করার ডালা বাটখারা আলাদা। আর একটা লরিতে যদি পাথর বোঝাই থাকে, তো সেই লরিতে ক টন পাথর আছে ওইটাকে ওজন করার জন্য ডালা আলাদা রাস্তার ধারে তৈরি করা থাকে, যেটাকে আমরা ধরম কাঁটা বলে চিনি এবং জানি। এটা হচ্ছে পাথর ওজন করার জন্য। সোনা ওজন করার জন্য আলাদা, আলু ওজন করার জন্য আলাদা, ধান ওজন করার জন্য আলাদা, প্রেসার ওজন করার জন্য আলাদা, সুগার ওজন করার জন্য আলাদা, আপনার জ্বর ওজন করার জন্য আলাদা। যেমন জিনিস আলাদা, তারাজু আলাদা। আমার নবীকে ওজন করবে তারা, তো ওজন করবে তো কোন ডালাই, কোন তারাজুতে, কোন ডালা বাটখারায় ওজন করার জন্য? দুনিয়ার কোন তারাজুতে ওজন হয়নি, দুনিয়ার ধরম কাঁটাতে নবীর ওজন হয়নি, দুনিয়ার কোন পাল্লাতে নবীর ওজন হয়নি। নবী মুস্তাফাকে ওজন করার জন্য ফেরেশতা মণ্ডলীরা তলব করলেন আল্লাহর নিকট থেকে, ইয়া রব্বে কায়নাত, ইয়া খাল্লাকে কায়নাত, তোমার নবী মুস্তাফাকে আমরা ওজন করে দেখব নবীর ওজন কত, নবীর ওয়েটটা কত। একটা তারাজু দাও, একটা ডালা বাটখারা দাও। রব্বে কায়নাত, খাল্লাকে কায়নাত নিজের তরফ থেকে নবীকে ওজন করার জন্য তারাজু দিলেন। সেই তারাজুটা হচ্ছে কুদরতি তারাজু।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসুদ মিয়া কা দামাদ, দুলহা মিয়া কা দামাদ, নারে তাকবীর, নারে রিসালাত।
কুদরতি তারাজু, কুদরতি ডালা বাটখারা। আপনারা কি বলেন, দাঁড়ি পাল্লা না ডালা বাটখারা? দাঁড়ি পাল্লা বলেন না? এই লম্বাটা দাঁড়ি আর ঝুলছে ওইটা পাল্লা। তো সেই দাঁড়ি পাল্লা ফেরেশতারা পেলেন, কুদরতি দাঁড়ি পাল্লা। ওজন হচ্ছে নবীর, ধ্যান দেন ভালো করে, ওজন হচ্ছে নবীর। আচ্ছা, ধরম কাঁটাতে যখন পাথর ওজন হয়, কটন আছে, তখন কি পাথরকে ওই ডালার উপরে চাপানো হয় না লরি সহ চাপে? কি লরি সহ চাপে? পাথর আলাদা ক্যালকুলেশন হয়ে যায়, লরির ওজন কত এটা আলাদা হয়ে যায়। নবী মুস্তাফাকে ওজন করার জন্য ফেরেশতা মণ্ডলীরা এক পাল্লাতে নবীকে চাপালেন, আর অপর পাল্লায় একজন মানুষ মোটা সোটা তাকে চাপালেন। ফেরেশতারা বলছেন, আমরা দেখলাম এই মানুষটার ওজন অপেক্ষা নবীর ওজন বেশি হলো।
দুইজন লোক চাপালাম, এই লোক দুইটি অপেক্ষা নবীর ওজন বেড়ে গেল। ফেরেশতারা যুক্তি করছে, খুচুর খাচুর কত চাপাবি, তো 100টা লোক চাপা। এক পাল্লাতে 100 জনকে চাপানো হলো, এক পাল্লাতে নবীকে চাপিয়ে দেখছে 100 জনের ওজন কম, নবীর ওজন বেশি। 1000 চাপা, চাপিয়েও দেখলো 1000-এর ওজন কম, নবীর ওজন বেশি। 2000 চাপা, চাপিয়েও দেখতেছে 2000 ব্যক্তির ওজন কম, আমার নবীর ওজন বেশি। বলছে আর খাটতে পারবো না। নবী মুস্তাফার ইসলাম প্রচারের যুগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত নবী মুস্তাফার যত উম্মত এসেছে আসবে, সমস্ত উম্মতকে এক পাল্লায় চাপিয়ে দে, নবীকে দ্বিতীয় পাল্লায় চাপিয়ে দেখ। কসম খোদার, ফেরেশতা মণ্ডলীরা সমস্ত উম্মতকে এক পাল্লায় চাপিয়েছে, নবীকে দ্বিতীয় পাল্লায় চড়িয়ে দেখেছে উম্মতের পাল্লা কম হয়েছে, নবীর পাল্লা ভারী হয়ে গিয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর মাসুদ মিয়া का दामाद, हुजूर दुल्हा मिया का दामाद, নারে তাকবীর, নারে রিসালাত।
আপনারাই বলুন, সমস্ত উম্মতকে এক পাল্লায় চাপিয়ে দেওয়ার পরেও যদি নবীর ওজন বেশি হয়, তাহলে সেই নবীকে 73 কেজি ওজনের শরীরওয়ালা যদি আমাদের মতন নবী বলে, আমাদের মতন মানুষ বলে, তাহলে আর চাবলিতে কিল মারতে হবে না, হবে না? তোর তো ওজন 73 কেজি রে, তোর তো ওজন 52 কেজি, কাউরির ওজন 42 কেজি, আর তোর মতন লোক বলছে নবী আমাদের মতন। বিবেক করা দরকার। যেই নবীর ওজন করতে গিয়ে সমস্ত উম্মতকে এক পাল্লায় চাপিয়ে নবীর ওজন নির্ণয় করতে গিয়ে দেখেছে উম্মতের ওজন কম, নবীর ওজন বেশি। সেই নবীরই লখতে জিগার, নূরে নাজার, দিল পিয়ারা, কলেজার টুকরা, নয়নের তারা। সাপোজ ধরে নেন আমার শরীরের ওজন যদি 4 কুইন্টাল হয়, পা থেকে মাথা পর্যন্ত গোটা শরীর মিলে যদি 4 কুইন্টাল হয়, আর হাতখানকে কেটে যদি আলাদাভাবে ওজন করেন তো মিনিমাম 40 কেজি হবে। বুঝতে পারলেন না? মানুষের যেমন ওজন হবে তেমন তো আর হাতের ওজন হবে, পায়েরও ওজন হবে। আল্লাহর নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন মিন্নি, ওয়া আনা মিনাল হুসাইন, হাসান এবং হুসাইন হচ্ছে আমার মধ্য হতে, আমি হচ্ছি তাদের মধ্য হতে। আর হুজুর সৈয়দ শাহ মাসউদ আহমদ কালিমী হচ্ছেন আলে রাসূলের মধ্য হতে, নবীর বংশ হতে, ফাতেমার বাগানের ফুলের মধ্য হতে একটি ফুল, যার নাম হুজুর সৈয়দ শাহ মাসরুর আহমদ কালিমী আলাইহি রহমান রিদওয়ান, তারই লাগতে জেগার হুজুর সৈয়দ শাহ মাসউদ আহমদ কালিমী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি আপনাদের সম্মুখে বসে আছেন, যাদের পূর্বপুরুষ নবী মুস্তাফার ওজন ফারিস্তারা করে কিনারা পায়নি, আজকে কোন আলে রসুলের ওজন করে পৃথিবীর কোন মানুষ কিনারা করতে পারবে? জোরে বলেন, পারবে না। শুধুমাত্র আপনাদের আমাদের উচিত দিল থেকে মহব্বত করেন, চোখে দেখে মনের পিপাসা নিবারণ করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনাদের ওসিলাই যেন আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে। হুজরাপুরের মসজিদ যখন আমাদের ওই নানা থাকতো, নানা বুড়া নানা হিমাপতি ওষুধের ডাক্তার, সেই নানা থাকাকালীন মসজিদের অবস্থা দেখেছি। ওনার চলে যাওয়ার পর এখন মসজিদের অবস্থা দেখছি। নিচু তলা যদি দেখেন তো খুবই ছোট মনে হবে, ওপর তলায় যদি উঠেন তো একটু হাত পা সাট করার মতন জায়গা পাওয়া যাবে। যাই হোক, আপনারা বসে আছেন, বহুত নবী প্রেমিক তৎসহ আলে রসুলের ভক্ত বসে আছেন। গত বছর আমি পেয়েছিলাম বেশ কয়েকজনকে। আমরা জানি নবী মুস্তাফা 40 বছর বয়সে নবুয়তের এলান করেছেন। সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি 40 বছর বয়সে নবুয়ত এলান করলেন, ওই নবুয়তের ওসাইলা বা দোহাই দিয়ে আলে রসুলকে সামনে পেশ করে আমি ব্যক্তিগতভাবে কোনো মানুষের জন্য চাইছি তা নয়, খোদার ঘর মসজিদের জন্য।